বঙ্গপুরুষ সম্মান, বঙ্গপুরুষ সম্মান।
নমস্কার আমাদের প্রিয় দর্শক বন্ধুদের, আগাম বাংলা শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবার আমাদের নববর্ষের সাথে বিভিন্ন রকম নরম গরম খবরের সঙ্গে সব থেকে বড় ধামাকা আসতে চলেছে, সেটা হচ্ছে Banga Purush Samman award function. It's a megaevent এবং বাংলা বোধহয় প্রথমবার এরকম একটা কিছু ভাবতে পেরেছে। অ্যাওয়ার্ড মানেই যে শুধু বিনোদন জগৎ নয়, আমাদের Redwine Entertainment এর কর্ণধার অভিজিৎ দাস সঙ্গে আমরা এই ব্যাপার নিয়ে কথা বলবো। আসুন তাহলে শুনে নিই বঙ্গপুরুষ নিয়ে উনার কি বক্তব্য, উনার কি চিন্তা এবং এই বঙ্গপুরুষ সম্মান আমাদের বাংলা তথা ভারতবর্ষকে কিভাবে পথ দেখাবে। নমস্কার দাদা, আপনাকে প্রথমেই বাংলা শুভ নববর্ষের অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, আর বিশেষ করে আপনাকে অনেক ধন্যবাদ এইরকম একটা চিন্তা ভাবনার জন্য যে বঙ্গপুরুষ এবং সেটা যে বিভিন্ন সেগমেন্ট থেকে এইভাবে হতে পারে, সত্যি এটা চিন্তা করতে পারার জন্যই আপনাকে আমরা তো কুর্নিশ জানাচ্ছি।
নমস্কার আপনাকেও।
আপনি কিভাবে চিন্তা করেছেন, কিভাবে মাথায় এলো আপনার এই ইভেন্টটা নিয়ে?
না, আমি বরাবরই যেটা সবসময় একটু চেষ্টা করি একটু অন্য ধরনের প্রোগ্রাম দিতে। এর আগেও দু চারটে বিএফটিএ হিসেবে দিলাম বা ওটিটি সম্মান, এটাও প্রথম দিলাম। তো বঙ্গ নারীটাও আমার প্রথম, এরা এবারে থার্ড টাইম হতে চলেছে। তো ডিউরিং বঙ্গনারী অনেককে অনেক ধরনের কথাবার্তা বলেছে, অনেক প্রথম ভেবেছিল যে এটা দাঁড়াবে না, তো সেটাও দাঁড়িয়েছে। তো এটা করতে করতে একটা জিনিস আমার খুব কনফার্ম ইয়ে হয়েছিল, সেটা হচ্ছে যে আজকের ডেটে আগেকার ডেটের সঙ্গে তুলনাটা কী। আগেকার দিনে কি ছিল, সবাই বঙ্গ পুরুষ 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 নিয়ে পড়ে থাকতো। মাঝখানে বা এখনও অনেকটাই নারী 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 নারী, যেখানেই নারী সেটাই সাকসেস আর কি। মানে এটাও আমার সেকেন্ড টাইম যখন বঙ্গনারী করা হয়েছিল তখনও বলা ছিল নারী নিয়ে যেহেতু সেই জন্য সাকসেস।
আচ্ছা,
তো সেখানেও কথা উঠেছিল যে তাহলে পুরুষরা কি হারিয়ে যাবে?
মানে তার মানে কি, মানে নারীদের টেক্কা দেওয়ার জন্যই আপনার কি পুরুষদের মানে আনার মানে ইয়েটা?
না, টেক্কা ঠিক নয়, ব্যাপারটা হচ্ছে যে নারীরা যখন সাকসেস আজকের ডেটে, তাহলে পুরুষরাও তো এতদিন ধরে তো মানে চুপচাপ বসে নেই, মানে তারাও তো কাজ করে গেছে।
আচ্ছা, তাহলে পুরুষের। আচ্ছা, ওকে ওকে
তো এখন যখন সবাইকে দাঁড়িপাল্লায় মানে এক করা হচ্ছে, তো সেরকমই আমিও চেষ্টা করছি যে একদিকে যেরকম নারীরা দাঁড়াচ্ছে বা তাদেরকে তুলে ধরা হচ্ছে, সেরকম পুরুষদেরও তুলে ধরা হোক, তাই না?
ওকে ওকে,
কারণ নারীরা অনেক কিছু বলতে পারে, পুরুষরা অনেক কিছু চেপে রাখে, বলতে পারে না। তো সেটাকে আমি এটা থ্রু দিয়ে একটু বলানোর চেষ্টা করছি।
এই কথাটা কিরকম হলো?
না মানে এটা নর্মাল, দেখবেন মানে সব যাকে জিজ্ঞেস করবেন, মানে বাইরে সব নারীদের সঙ্গে কথা বলছে, বাড়িতে গেলে চুপ হয়ে নারীদের কথা শুনতে হচ্ছে।
কিন্তু কথায় তো বলে নারী অবলা, সবলা কবে থেকে হলো?
এখানেও তারা সেটা গেছে, সেটা আর নেই আজকে ডেটে নারী অবলা। এখন নারী পুরুষ উভয়ে কাঁধে কাঁধ দিয়ে চলছে, শুধু বাসের ওই সিটটা ছাড়া। বাসের সিটের সময় দেখবেন কিন্তু তখন আর মানে নারী পুরুষ এক থাকে না, ওটা ছাড়া সব চলে।
কিন্তু যখনই আমরা দেখি, দেখবেন বাসে বা মেট্রোয় বা যেখানেই হোক না কেন, ওখানে মেয়েদের তুলনায় ট্রাভেল কিন্তু ছেলেরা বেশি করে।
হ্যাঁ, সেটা করেই, কিন্তু মানে ওইখানে গেলে কিন্তু নারীরা ভুলে যায় যে আমরা সমান সমান যাচ্ছি, তখন কিন্তু সিটটা ছাড়ুন, ওটা মানে লেডিস সিট, বা একটু ছেড়ে দিন, আমরা মহিলা দাঁড়িয়ে আছি।
না না, একটা জিনিস তো বোঝেন যে মেবি নারীরা মানে সমান বললেও মানে শারীরিকভাবে তো একটু দুর্বল বটেই, সুতরাং বুদ্ধির দিক দিয়ে হয়তো কোনো ক্ষেত্রে ছাড়িয়ে যায়।
না সেটা না, বুদ্ধি সব দিক থেকেই ছাড়িয়ে গেছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। আমরা নর্মালি যারা দেখছি সেটা পুরুষ বা মহিলা যাই হোক না কেন, যাদের বুদ্ধি আছে, যারা সিরিয়াসলি কাজ করছে তারা কিন্তু কাজ করছে। আর যারা পেছনে ব্যাকবাইটিং করার চিন্তাধারাতে থাকে, সে মহিলা হোক বা পুরুষ হোক, তারা সেটাই তাদের কাজ বলে গণ্য করে বসে আছে। তো এটাকে এখন মেলানো যাবে না। তো যাই হোক, আমাদের যেটা ধারণা হচ্ছে যে নারী এবং পুরুষ দুটো দিকটাই যে সমান একটা পাল্লাতে দাঁড়িয়ে আছে, সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আর একটা খুব ভালো প্রশ্ন করেছিলেন, সেটা হচ্ছে যে আমরা সব সেক্টর থেকে কিভাবে নিচ্ছি।
এক্স্যাক্টলি,
এটা আমার অনেক দিন ধরেই টার্গেট ছিল। ধরুন আমি আজ 25 বছর ইভেন্ট ম্যানেজমেন্ট লাইনটায় কাজ করে যাচ্ছিলাম। এখন আমি সাময়িকভাবে আমরা অর্গানাইজিংটাই দিয়ে মেনলি আমরা মাথা ঘামাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা বিভিন্ন প্রোগ্রামেও দেখেছি যে যা কিছু হলে ওই ফিল্ম টেলিভিশন ওই রিলেটেড মধ্যেই রেখে দেওয়া।
ওর মধ্যে সীমাবদ্ধ। ঠিক,
আমার কথা হচ্ছে কেন, মানে প্রচুর ডাক্তার আছে, প্রচুর পুলিশ আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, পেন্টার আছে, ফ্যাশন ডিজাইনার আছে, সব সেক্টরে কিন্তু তারা আজকে সেলিব্রিটি।
হ্যাঁ, তারা কি স্বীকৃতি পাবে না?
হ্যাঁ, তারা কেন পাবেন না?
সত্যি সত্যি
এবং আমি বঙ্গনারীতেও তাই দিয়ে যাচ্ছি সব সেক্টর থেকে, বঙ্গপুরুষও তাই দেওয়ার চেষ্টা করছি। তার কারণটাই একটাই, মানে শুধু অভিনেতা না আর নয় নেতা, এই দুটো ছাড়া কিছু হতে পারে না, এটা তো হবে না। আমি বরং নেতাটাকে একটু সাইডে সরিয়ে রেখেছি, অভিনেতাকে রাখতেই হয়, কিছু করার নেই, বাট সেটাও কিন্তু 20 to 30% balance সেক্টরটা কিন্তু আমার সব কটা সেক্টর থেকে। আমরা যেমন অ্যাডভোকেট থেকেও আছে, ডাক্তার থেকেও আছে, পুলিশ থেকেও আছে, পেন্টার থেকেও আছে, ডান্সার, সিঙ্গার, মানে কোনো সেক্টরটাকেই আমি বাদ দেওয়ার চেষ্টা করি না।
ঠিক,
তবে হ্যাঁ, সবাইকে তো আর একই প্ল্যাটফর্মে দেওয়া সম্ভব হয় না প্রত্যেকটা সেক্টরকে।
সম্ভব হয় না। ঠিক।
এবার প্রত্যেক বছর এটা একটু এদিক ওদিক চেঞ্জ হতেই পারে, অ্যাজ পার নমিনিজ আর অ্যাজ পার মানে যারা অ্যাভেলেবেল বা যে ক্ষেত্রে হয় সেটাকে দেখার উপর নির্ভর করবে।
এবারের যে আপনার সম্মানের যারা নমিনেটেড হয়েছেন তাদের মধ্যে এক আধজনকে আমি কিন্তু দেখলাম তারা কিন্তু বাঙালি নয়, তাহলে বঙ্গপুরুষে কি করে তারা নমিনেটেড হলো?
না, এখানে আমার হয়তো চিন্তাধারাটা একটু আলাদা। বঙ্গ পুরুষ মানে শুধু বাঙালি নয়, মানে এটা আমার পার্সোনাল ইয়ে হচ্ছে, বঙ্গে যারা ডেভেলপমেন্ট করেছে, বঙ্গে দাঁড়িয়ে যারা বঙ্গের জন্য করেছে, বঙ্গে যারা ডেভেলপমেন্টের চূড়ায় গিয়ে দাঁড়িয়েছে, তারাই কিন্তু বঙ্গপুরুষ।
আচ্ছা, ওকে ওকে
সেটা যে কোনো ক্যাটাগরির হতে পারে বা যে কোনো কাস্টের হতে পারে, যে কোনো ধর্মের হতে পারে, কিন্তু সেটা বললে হবে না।
ওকে, বা যে কোনো প্রভিন্সের হতে পারে।
আজ হ্যাঁ, যে কোনো প্রভিন্সের হতে পারে, বাট আমরা বাংলার জন্য যারা যারা করেছে, আজকে ধরুন সৌরভ গাঙ্গুলিও যেরকম করেছে, মনোজ তেওয়ারিও সেরকম করেছে।
ওকে,
তো আমি মনোজ তেওয়ারি আমার বঙ্গের নয়, এটা তো হতে পারে না।
সেই
তো আমার ঠিক সেই জায়গাটাতেই, সেটা যে কোনো প্রভিন্সেরই হতে পারে, বাট আমার বঙ্গে থেকে যারা বঙ্গের ডেভেলপমেন্ট,
ওকে, যারা বঙ্গকে আলোকিত করছে।
হ্যাঁ, যারা বঙ্গকে সোজা ইয়েতে আলোকিত করেছে, তাদেরকেই আমরা ধরার চেষ্টা করেছি।
ওকে, আর অনেকেরই একটু চিন্তা হচ্ছে ব্যাপারটা নিয়ে যে বঙ্গপুরুষ সম্মান, তার মানে কি নারীরা এখানে একেবারেই ব্রাত্য?
না না, এখানে কোনো বার্তা নয়। তো এইখানে হয়তো পুরুষ হিসাবে পুরুষরাই অ্যাওয়ার্ডটা পাবে। আমার যেমন নেক্সট জুন মাসেই আবার বঙ্গনারী আছে, তো সেখানে বঙ্গনারীরাই অ্যাওয়ার্ড পাবে, এটা তো স্বাভাবিক।
না, সেটা নয়, অ্যাওয়ার্ড পাক মানে বাকি মানে ওখানে মানে মেয়েরা প্রবেশ অধিকার
না, আমার না না, প্রবেশ সবার, প্রবেশ সবাই ওখানে থাকবে। এবং আমি যেভাবে সাজাই, যেমন দেখবেন আমার বঙ্গনারী প্রোগ্রামে অ্যাঙ্কার ছেলে হয়, যারা পারফর্ম করে তারা ছেলে হয়, ঠিক আছে।
ওকে ওকে
এটাতে আবার ঠিক উল্টো, যে বঙ্গ পুরুষ যা অ্যাওয়ার্ড পাচ্ছে, এখানে কিন্তু অ্যাঙ্কার কিন্তু একজন মহিলাই হবে, আবার যারা পারফর্ম করছে তারা সবাই মহিলাই হবে।
ওকে ওকে, আচ্ছা
মানে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাবে বঙ্গপুরুষে যারা অ্যাওয়ার্ড দিচ্ছে তারাও সব মহিলাই ম্যাক্সিমাম থাকবে।
আচ্ছা,
কারণ আমার বঙ্গপুরুষও, বঙ্গনারীতেও কিন্তু পুরুষদের হাত দিয়ে আমি অ্যাওয়ার্ডগুলো দেওয়ার চেষ্টা করাই।
ওকে।
ঠিক বঙ্গপুরুষে আবার আমার ঠিক উল্টোটা হচ্ছে, সেটা হচ্ছে নারীরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়তো বঙ্গপুরুষদের হাতে মানে অ্যাওয়ার্ড তুলে দেবে।
তার মানে মানে নারী, আপনার বার্তা কিন্তু এটা অসাধারণ। মানে আপনি একদিক থেকে মানে আরেক দিক থেকে এটা দেখাতে চাইছেন যে উভয় উভয়কে সম্মান করো,
হ্যাঁ, এটাই আজকের ডেটে দরকার।
মানে নারীরা পুরুষকে করুক, পুরুষেরা নারীকে করুক, তবেই হবে ব্যালেন্স। মানে আপনি এই বার্তাই দিতে চাইছেন।
একদম একদম একদম।
তার
এটাই হচ্ছে আজকের মানে কি বলবো সোজা সাপটা কথা, কিন্তু উভয়কেই দেওয়া উচিত।
দারুণ চিন্তা ভাবনা। আর এই যে বঙ্গপুরুষ করার আগে আপনাকে মানে আছে না অনেকেই তো মানুষ থাকে বলতে, মানে এরকম কেউ পেছন থেকে এ জিনিস চলবে না।
না না, সেটা এখন দেখবেন আমি এটা আমার অনেক দিনের অভিজ্ঞতা, যখনই নতুন কিছু একটা জিনিস আনার চেষ্টা করেছি, যখন বঙ্গনারী করেছিলাম তখনও প্রচুর কথাবার্তা উঠেছিল, সে বন্ধু বান্ধবদের মহল থেকে বলুন বা আদার্স, আমি এখন তার কারো নাম নিতে চাই না, অনেকেই বলেছিল এরকম ধরনের প্রোগ্রাম দাঁড়াতে পারে না, হ্যাঁ সব সেক্টর থেকে কারা তারা, শুধু সেলিব্রিটি ছাড়া লোকেরা চেনে না। আমি সেটা ভুল ধারণা করেছি। প্রত্যেককে মানে যারা অডিয়েন্স তারা স্থিক, তারা তাদের নিজস্ব ফেসবুকে, তাদের ইউটিউবে, তাদের সব জায়গাতে যারা যারা অ্যাওয়ার্ড পেয়েছে তাদের সব ছবি দিয়েছে এবং তাদেরকে সেই পরিমাণ তারা রেসপেক্টটাও পেয়েছে।
ঠিক ঠিক
তো এটা নয় যে তাদেরকে কেউ চেনে না বা তাদেরকে কেউ বেশি মানে কম বেশি ইয়ে করে, এটা হতে পারে না।
ঠিক। তো শুনতেই পেলেন, 28শে এপ্রিল ICCR অডিটোরিয়ামে Redwine Entertainment আনতে চলেছে বঙ্গ পুরুষ সম্মানের বিশাল একটা event. It's a mega event. আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, আর অভিজিৎ দার সঙ্গে তো অবশ্যই থাকুন, তাকে সমর্থন করুন এবং বিপুলভাবে সকলে মিলে এটাকে সাকসেস করে তুলুন। আপনাদের কাছে আমাদের এটাই কাম্য। Thank you so much. ভালো থাকবেন সবাই।
বঙ্গপুরুষ সম্মান, বঙ্গপুরুষ সম্মান।